পৃথিবীর বুকে এখনও অনেক রহস্যময় এবং অদ্ভুত জায়গা রয়েছে, তা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। তেমনি আজব একটি জায়গার নাম সুকাত্রা দ্বীপ। এখানকার জীবজগৎ, প্রাণীকুল কোনো কিছুর সাথেই পৃথিবীর অন্য কোনো স্থানের কোনো মিল নেই। যেমন অদ্ভুত এখানকার গাছপালা, তেমনি অদ্ভুত এখানকার পশু পাখি। এখানকার সব কিছুই এত অদ্ভুত যে এই দ্বীপকে ভিন্ন গ্রহের কোনো জায়গা বললেও মোটেও ভুল হবে না। আরব সাগরের মাঝে এমনই এক দ্বীপ রয়েছে যেখানে এলিয়েনদের দেখা না মিললেও ভৌগোলিক পরিবেশ এবং গাছপালার ভিন্নতার কারণে একে এলিয়েন দ্বীপ বলা হয়। আজকে আমরা এই অদ্ভুত সুকাত্রা দ্বীপের সম্বন্ধে নানান জানা অজানা তথ্যই আলোচনা করব। আরব সাগরের বুকে মাথা তুলে দাঁড়িয়ে থাকা সুকাত্রা একটি পুরোপুরি বিচ্ছিন্ন একটি দ্বীপ। যদিও সুকাত্রাকে একটি দ্বীপ বললে ভুল হবে, কারণ আরব সাগরের মধ্যে অবস্থিত একটি দ্বীপপুঞ্জ, যা মোট চারটি দ্বীপের সমন্বয়ে গঠিত। এগুলোর মধ্যে সুকাত্রা সবচেয়ে বড়। এটি মোট স্থলভাগের 95% দখলে রেখেছে। দ্বীপটি হর্ন অফ আফ্রিকা থেকে প্রায় 240 কিলোমিটার পূর্বে এবং আরব উপদ্বীপের 340 কিলোমিটার দক্ষিণে অবস্থিত। 3796 বর্গ কিলোমিটার আয়তন বিশিষ্ট সুকাত্রা দ্বীপ এর দৈর্ঘ্য 132 কিলোমিটার আর প্রস্থ প্রায় 50 কিলোমিটার। মজার ব্যাপার হলো, রাজনৈতিকভাবে দ্বীপটি Yemen এর অংশ, কিন্তু সুকাত্রা সহ অন্যান্য দ্বীপগুলো ভৌগোলিকভাবে আফ্রিকা মহাদেশের অংশ, যে কারণে Yemen দেশটি দুটি মহাদেশের মধ্যে অবস্থিত। 2008 সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ হিসাবে ঘোষণা করেন সুকাত্রা দ্বীপকে। এই দ্বীপটি পৃথিবীর অন্যতম বিচ্ছিন্ন একটি দ্বীপপুঞ্জ। এই দ্বীপপুঞ্জ একসময় গন্ডোয়ানা নামে একটি সুপারকন্টিনেন্টের অংশ ছিল। কয়েক লক্ষ বছর আগে এটি গন্ডোয়ানা থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। চারটি দ্বীপের মধ্যে হল সবচেয়ে বড় এই দ্বীপটি সুকাত্রা দ্বীপ, তারপর আব্দু আল কুড়ি, সামহা, দার্সা। এছাড়াও রয়েছে সমুদ্রের বুকে মাথা তুলে রাখা কিছু ছোট ছোট পাথরের খনি। সুকাত্রা দ্বীপটি নামকরণ নিয়ে কিছুটা দ্বিমত রয়েছে। গবেষকদের মতে সুকাত্রা নামটি উৎপত্তি গ্রিক শব্দ থেকে, যা একটি প্রাচীন আরবি ভাষা থেকে উৎপত্তি হয়েছে। 1000 খ্রিস্টপূর্বাব্দ থেকে ষষ্ঠ খ্রিস্টপূর্বাব্দে মধ্যে Yemen এর কিছু প্রজাতির মধ্যে প্রচলিত প্রাচীন দক্ষিণ আরবীয় ভাষা থেকে এসেছে এই নামটি।
তবে অনেকেই মনে করেন এটি গ্রিক শব্দ নয়, বরং সংস্কৃত শব্দ সুকাত্রা থেকে এর উৎপত্তি, যার অর্থ সুপ্রদানকারক। সাম্প্রতিক সময় এখানে খুঁজে পাওয়া একটি কাঠের খণ্ড পান। নিরীহ ভাষায় লেখা কিছু তথ্য থেকে জানা যায় তৃতীয় শতকের দিকে এই দ্বীপটি প্রাচীন যুগের ব্যবসা বাণিজ্যের অন্যতম কেন্দ্র ছিল। 2001 সালে বেলজিয়ামের এক স্পেলিওলজিস্টিক বা প্রাচীন গুহা বিশেষজ্ঞ সুকাত্রা দ্বীপের একটি গুহা থেকে বেশ কিছু পাথরের ফলক, চিত্রকর্ম ও প্রত্নতাত্ত্বিক বস্তু খুঁজে পান। পরে গবেষকরা জানান সেগুলো প্রথম খ্রিস্টপূর্বাব্দ থেকে ষষ্ঠ শতাব্দীর মধ্যবর্তী সময় আরব সাগর পাড়ি দেওয়া জাহাজের নাবিক। প্রায় 250টি গ্রন্থ এবং ড্রয়িংয়ের নমুনা পরীক্ষা করে জানান আরব সাগর দিয়ে সে সময় পুরনো ব্যবসা বাণিজ্য প্রচলিত হতো। সুকাত্রা দ্বীপে উষ্ণ ও মরু আবহাওয়া লক্ষ্য করা যায়। এখানে গড় তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস। এখানে বছরে খুব কমই বৃষ্টিপাত হয়। তবে উত্তর পূর্ব বর্ষা মরশুমে অর্থাৎ অক্টোবর থেকে ডিসেম্বর এখানে গড়ে 400 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়। আর জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত দক্ষিণ পশ্চিমে বর্ষার মরশুমে দমকা বাতাসের কারণে এখানকার সমুদ্র ভীষণ উত্তাপ থাকে। কয়েক লক্ষ বছর ধরে সুকাত্রা দ্বীপ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে, যে কারণে এখানে জন্মানো উদ্ভিদ ও প্রাণীকুল সম্পূর্ণ স্বতন্ত্র ও ব্যতিক্রমী চেহারা পেয়েছে। দ্বীপটিকে এলিয়েন দ্বীপ বলার কারণ হলো এখানকার গাছপালা। এই দ্বীপে যেসব গাছপালা রয়েছে তার নাম যেমন অদ্ভুত, তেমনি দেখতেও অদ্ভুত। বেশিরভাগ উদ্ভিদ দেশের অন্য কোথাও দেখা মিলবে না, একমাত্র এইখানেই আছে। এই দ্বীপের সবচেয়ে অদ্ভুত গাছপালা হলো ড্রাগন ব্ল্যাক ট্রি। হঠাৎ করে দেখলে এই গাছকে বিশাল আকৃতির ব্যাঙের ছাতা ভেবে ভয় পেতে পারেন। দ্বীপের শুকনো মাটিতে জন্ম এই গাছটি প্রায় 32 ফুট পর্যন্ত লম্বা হতে পারে। গাছের কাণ্ড উপরের দিকে বৃদ্ধি পেতে পেতে অসংখ্য ডালপালায় ভাগ হয়ে যায়। ডালগুলো ঘন পাতার কারণে এই গাছটি দেখতে অনেকটা ব্যাঙের ছাতার মতন। ছাতার মতন এই গাছটির কাণ্ড থেকে এক লাল বর্ণ পদার্থ বের হয়। কথিত আছে বহুকাল আগে ড্রাগনের রক্ত থেকে এই গাছের উৎপত্তি হয়েছিল। তার সেই কারণেই গাছটির নাম হয়ে গেছে ড্রাগন ব্ল্যাক ট্রি। এই গাছের আঠার রং তৈরিতে ও বার্নিশের কাজে ব্যবহার হয়ে থাকে।
এছাড়াও এখানে দেখা মিলবে সুকাত্রা প্রমিক গ্র্যানেড নামে এক ফুলের উদ্ভিদ। এটি 2.5 থেকে 4 মিটার পর্যন্ত লম্বা হয়। সাধারণত ডিসেম্বর থেকে জানুয়ারি মাসে এই গাছটিতে ফুল ও ফল হয়। ফুলগুলো গোলাপি বা লাল রঙের কাছাকাছি রঙের হয়, আর ফলগুলো হয় অপেক্ষাকৃত ছোট আকৃতি। পাকলে তা হলদে সবুজ রঙের হয়। এই ফল ক্ষতের চিকিৎসায় মূলত ব্যবহার করা হয়। তবে গাছের কাঠ খুব শক্ত হয় এবং ছোটোখাটো আসবাবপত্রের তৈরিতে ব্যবহারও হয়ে আসছে অনেক দিন ধরেই। সুকাত্রার মূল ভূখণ্ডের 50,000-এরও বেশি মানুষের বাস রয়েছে। অবশ্য এদের বেশিরভাগ বাস করেন দ্বীপের উত্তর উপকূলে। বাসিন্দারা মাছ শিকার, পশুপালক ও খেজুর চাষ করে তাদের জীবিকা নির্বাহ করেন। দ্বীপের প্রধান রপ্তানি পণ্য হল খেজুর, ঘি, তামাক ও মাছ। ইতিহাস থেকে জানা যায়, প্রথম শতকের মাঝামাঝি দ্বীপ পর্যন্ত এই দ্বীপে স্থানীয় ধর্ম প্রচলিত। এরপর থমাস the apostle নামে এক খ্রিস্টীয় ধর্মপ্রচারক জাহাজ ডুবির ফলে সুকাত্রায় আশ্রয় নেয় এবং বহু বাসিন্দাকে খ্রিস্ট ধর্মে দীক্ষা দেন। দশম শতাব্দীতে আবু মোহাম্মদ আল হামাদামির দেওয়া তথ্য অনুসারে দ্বীপটি বেশিরভাগ মানুষ খ্রিস্ট ধর্মাবলম্বী। এমনটি the travel মার্সেবলো বইতেও সুকাত্রা দ্বীপের উল্লেখ রয়েছে। তবে তার দেওয়া তথ্য এখানকার বাসিন্দারা ব্যাপটিজম খ্রিস্টান বলে উল্লেখ আছে। কিন্তু 16 শতকের পূর্বে এমএলএ মহারাজ সুলতান দ্বীপটি দখলে নেওয়ার পর থেকে দ্বীপের বেশিরভাগ বাসিন্দাই ইসলাম ধর্ম দীক্ষিত হন। বর্তমানে দ্বীপে অধিকাংশ বাসিন্দাই মুসলিম। খ্রিস্ট ধর্মের চিহ্ন হিসাবে রয়েছে কিছু চার্চের ধ্বংসাবশেষ এবং কবরফল। এত বিস্ময় ভরা দ্বীপটি সম্বন্ধে জানার পর অনেকের মনে কৌতূহল জেগেছে, কিভাবে যাবেন এই দ্বীপে। পূর্ববর্তী সময় কার্গো জাহাজ ছাড়া এই দ্বীপে পৌঁছানোর আর কোনো মাধ্যম ছিল না। তবে বর্তমানে বিমানবন্দরের সাহায্যে সহজেই পৌঁছে যাওয়া যাবে এই দ্বীপটিতে। তবে দ্বীপটিতে ঘুরতে যাওয়ার আদর্শ সময় অক্টোবর থেকে এপ্রিল মাস। বছরে অন্য সময় ভারী বৃষ্টিপাতের কারণে ভ্রমণ বিঘ্নিত হবে। পর্যটকদের জন্য এখানে উন্নত মানের গেস্ট হাউস থাকলেও কোনো ভালো হোটেল এখনও গড়ে ওঠেনি। আর এখানে ঘোরার জন্য ফোর হুইলার করে ঘুরতে পারেন। তবে এই দ্বীপটিতে বলবো, পায়ে হেঁটে ঘোরার মজাটাই আলাদা। এই রকমই নানান দেশের নানা জানা অজানা তথ্য জানতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন বিশ্ব ব্রহ্মাণ্ডের রহস্যে।